আছে? হিন্দু বলবে হ্যাঁ মরণ আছে। বৌদ্ধরে জিগান, বৌদ্ধ বলবে মরণ আছে। খ্রিস্টানরে জিগান, খ্রিস্টান বলবে হ্যাঁ জন্ম যেহেতু নিছি মরণ আমার আছে। কিন্তু পৃথিবীর সব জাতির মধ্যে একটা জাতির একটাই পার্থক্য, পৃথিবীর অন্য কোনো জাতি, সব জাতি বিশ্বাস করে মরণ আছে, কিন্তু একমাত্র ইমানওয়ালা মানুষগুলা, মুসলমান বান্দাগুলা শুধু মরণ বিশ্বাস নয়, মরণের পরে আল্লাহর একটা আয়াত নাজিল করছেন, সুম্মা ইলাইনা তুরজাউন, বান্দা শুধু মরবা না, মরার পরে আবার তোমারে জীবিত করবে কে? এটা বিশ্বাস হিন্দুর নাই, বৌদ্ধর নাই, খ্রিস্টানের নাই, নাস্তিকের নাই। একমাত্র এই বিশ্বাস আছে কার ভিতরে ইমান আছে যার। এখানে আমরা যারা বসছি, বলেন তো ভাই, শুধু মরণ নয়, মরার পরে আবার জীবিত করবে কে? আওয়াজ করে আবার আল্লাহর নামটা জোরে বলেন, কে? কোনো সন্দেহ নাই। আল্লাহর এক দকায় বান্দা যদি বিশ্বাস করো যে আমি আল্লাহ তোমারে আবার জীবিত করব, এই আয়াতের মধ্যে আমি আল্লাহ বললাম পাঠাইছি এমনি নয়, পাঠানোর পিছনে কারণ আছে। ফিরাইবা যেহেতু আমি আল্লাহর কাছে, একটা বান্দা খালি হাতে আসা যাবে? বান্দা যদি বন্ধুর বাড়িতে যায় বেড়াইতে, কিছু উপহার, কিছু পটৌকন, কিছু হাদিয়া নিয়ে যায়। আল্লাহ ডাক ডাকায় বান্দা যখন আমি আল্লাহর কাছে আইবা, একটাও যেন খালি হাতে না আসো, অবশ্যই কোনো না কোনো হাদিয়া আল্লাহ পর্যন্ত নিয়ে যাওয়া লাগবে। এখন আল্লাহ আপনাকে এলাকার মানুষদেরকে, আমাদেরকে কি হাদিয়া নিয়ে যাইতে বলছে? কি হাদিয়া বলেন তো, কি হাদিয়া নেবেন আল্লাহর জন্য আপনি? যেমন আমি যদি আপনাদেরকে বলি, ভাই এই যে এই যে এই যে এই যে এই যে আমি যতক্ষণ কথা কমু আপনারা যারা আমার সামনে বইছেন আমার মেয়ে চায় থাকুন লাগবো। যদি আমার দিকে না তাকায় থাকেন তাহলে কিন্তু ভাই বয়ান হইব না, এই কথা দিয়া কোনো লাভ নাই। মানে আপনারা যদি মনে করেন যে হুজুর আইসে বয়া থাকা দরকার, বয়া রইলাম, তাহলে আমি বয়ান করেও লাভ নাই, আপনারা বয়া থাইকাও কোনো লাভ নাই। এর জন্য প্লিজ আমি যতটুকু আলোচনা করবো একটু মনোযোগটা লাগায় কথা শুনতে হবে। আমি বলছি না যে আমাকে ইজ্জত করেন, সম্মান করেন, আমি যে কোরআন থেকে কথা বলবো, আমি বক্তার মর্যাদা নাই, কিন্তু কোরআনের মর্যাদা আছে, একটু মর্যাদা দেন ইনশাআল্লাহ। বলতেছিলাম বন্ধু বন্ধুর বাড়িতে গেলে উপহার উপটোকন হাদিয়া নিয়ে যায়। আল্লাহ ডাক দকায় বান্দা আমি আল্লাহ পাঠাইছি, একটা বান্দা খালি হাতে আসবে না, কিছু না কিছু উপহার উপটোকন হাদিয়া আমি আল্লাহর কাছে নিয়ে আসতে হবে। এখন যদি আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি কি নিয়ে যাবেন আপনার আল্লাহর কাছে? যেমন আপনারা আমাদের টাঙ্গাইল জেলার একটা থানার নাম জানেন, এলাকা হচ্ছে মধুপুর, ওই ওইদিকে। ওইখানে যায় আমি মানে আম শ্রোতা যারা বসছে আমি তাদেরকে বলছি যে ভাই আল্লাহ তো বান্দাদেরকে খালি হাতে যাইতে নিষেধ করছে, তো আপনাদের মধ্যে থেকে কি কি কোন জিনিসটা নিয়ে যাওয়ার নিয়ত করছেন বলেন। তো আমরা জানি মধুপুরের আনারসটা একটু বিখ্যাত বেশি। এক সাধারণ পাবলিক ডাক দকায়, হুজুর আমার তো আনারসের বাগান আছে, মন হানি আনারস যদি আল্লাহর জন্য বরাদ্দ করে দিলি আল্লাহ খুশি হইব নাকি? নাউজুবিল্লাহ কন্যা কি লিগা, মানে ওনার চিন্তাধারা যেমন ভিতর থেকে আসছে এরকম কথা। এখন আমরা তো জানি যে আল্লাহর খাওয়া নাই, ঘুম নাই, আহার নাই, নিদ্রা নাই। আল্লাহ বলছেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহ খায় না, ঘুমায় না, আহার নাই, নিদ্রা নাই, কিছুই নাই। আরো জানি আমরা সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াত আল্লাহ কিন্তু বলছেন লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কুরবানি যে আপনি আমি দেই, বলি যে আল্লাহর নামে কুরবানি দিছি, আল্লাহর নামে যে কুরবানি দেন, আল্লাহ কি আপনার আমার কুরবানির গোস্তর এক টুকরা মাংস খাইছে কোনোদিন? যারা কথা কন না পাঁচ কেজি মনে ফাটাই দেন, তাহলে কথা কন খাইছে? আল্লাহর কাছে রক্ত যায় না, মাংস যায় না, গোস্ত যায় না, কিছুই যায় না, কিন্তু তো বলি যে আল্লাহর নামে কুরবানি দিলাম, তাহলে আল্লাহ পাইলোটা কি বলেন? আল্লাহ ডাক ডাকায়, বান্দা কিচ্ছু আমি আল্লাহর কাছে আসে না, কিন্তু আমি আল্লাহ শুধুমাত্র তোমার তাকওয়াটার দিকে তাকায় দেখি, যার তাকওয়া যত সুন্দর তার কুরবানি তত সুন্দর। আর একবার সুবহানাল্লাহ কন। তো আল্লাহ এর জন্য ডাক ডাকায়, বান্দা ফাটাইছে দুনিয়াতে এমনি নয়, পাঠানোর পিছনে কারণ আছে। যখন ফিরবা একটা বান্দা খালি হাতে আইবা না, অবশ্যই কিছু না কিছু হাদিয়া নিয়ে যাবা। তবে বান্দা কি হাদিয়া নিয়ে যাবে, আল্লাহ এটাও স্পষ্ট করেছেন পবিত্র কোরআনে সূরাতুজ জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াত। একটু মনোযোগ লাগান, আল্লাহ আপনাকে আমাকে কি নিয়ে যাইতে বলছে। ভাই আপনি একটু মাস্টারটা বাড়ায় আওয়াজটা একটু চিকন করেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রিবাব ইকু কমায় দেন, অরিজিনাল সাউন্ড। আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন একটা পবিত্র কোরআনুল কারীম নাযিল কইরা দিয়া, এই পবিত্র কোরআনই আল্লাহ তিরিশটা পারা একশত চোদ্দটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে। এই কোরআনের অন্যতম একটা সূরা, যেই সূরার নাম হইল সূরাতুল মুমিনুন। এই কোরআনের সূরাতুল মুমিনুনের একশত পনেরো নম্বর আয়াত আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ আপনার আমার জন্য নাজিল করে। আল্লাহ মানুষদেরকে ডাক দিয়া বললেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। একটু আওয়াজ করে বলা লাগবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, মানুষরি, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম, আমি আল্লাহ এমনে এমনে তোমাদেরকে দুনিয়াতে পাঠাই নাই। এরে বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠানোর পেছনে একটা উদ্দেশ্য আছে, আমি আল্লাহ পাঠানোর পেছনে একটা কারণ আছে। আল্লাহ ডাকদা বললেন, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এরে বান্দা, আমি আল্লাহ শুধু দুনিয়াতে পাঠাইয়া ক্ষান্ত হই নাই, প্রত্যেকটা মানুষ যেহেতু আমি আল্লাহর কাছে আবার ফিরবা, প্রত্যেকটা মানুষ যেহেতু আমি আল্লাহর কাছে আবার ধরা দিবা, প্রত্যেকটা মানুষ যেহেতু মৃত্যুবরণ করবা, আমি আল্লাহ সকলকে যেহেতু আবার জীবিত করব। এরে বান্দা, দুনিয়ার জমিন থেকে যখন আমি আল্লাহ পর্যন্ত আসার প্রস্তুতি নিবা, একটা বান্দা আমি আল্লাহর কাছে খালি হাতে আইবা না, একটা বান্দা কবরের জিন্দিগিতে খালি হাতে ঢুকবা না। আল্লাহ ডাক দকায় কিছু না কিছু হাদিয়া নিয়ে যাবে। এরে বন্ধু, আল্লাহ আপনারে আমারে কিছু হাদিয়া নিয়ে যাইতে বলছে, আল্লাহ আপনারে আমারে কিছু উপহার উপটোকন নিয়ে যাইতে বলেছে। আমি বলবো বন্ধু, কি উপহার আল্লাহর জন্য আপনি নিয়ে যাবেন? আল্লাহর যত খাবারের কোনো কিছু চায় নাই, কেননা আল্লাহ জানিয়েছেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আল্লাহর খাওয়া নাই, ঘুম নাই, আহার নাই, নিদ্রা নাই, অথচ আল্লাহ কিছু না কিছু হাদিয়া আপনাকে আমাকে নিয়ে যাইতে বলল। এরে বন্ধু, দেড় হাজার বছর আগে আল্লাহর কাছে নিয়ে যাওয়ার হাদিয়াটা আল্লাহ এই পবিত্র কোরআনে সূরাতুজ জারিয়ার ছাপ্পান্ন নাম্বার আয়াত, দেড় হাজার বছর আগে আল্লাহ নাজিল করে হাদিয়ার নামটা প্রকাশ করে আল্লাহ মানুষদেরকে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর একটু আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ ডাকদা বললেন, মানুষ রে, আমি আল্লাহ পর্যন্ত বান্দা যে হাদিয়াটা নিয়ে আসবা, আমি আল্লাহ তোমাকে খালি হাতে যাইতে নিষেধ করলাম। এরে বান্দা, কিছু উপহার যে আমি আল্লাহ তোমার কাছে চাইছি, এই উপহারটা অন্য কোনো হাদিয়া নয়, এই উপহারটা অন্য কোনো উপহার নয়। আল্লাহ ডাক ডাকায়, পৃথিবীর জমিনে যত মাখলুক আমি আল্লাহ বানাইলাম, সমস্ত মাখলুকের মধ্যে দুইটা মাখলুকের উপর আমি আল্লাহ একটা দায়িত্ব দিছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক ডাকায়, এই দুই মাখলুকের নাম কি? আল্লাহ ডাক ডাকায়, এক নাম্বার ওয়ামা খলাকতুল জিন, আমি আল্লাহ সৃষ্টি করলাম জিন। দুই নাম্বারে ওয়াল ইনস, এক নাম্বারে জিন এবং দুই নাম্বারে ইনসান। এই দুইটা জাতিকে আমি আল্লাহ একটা দায়িত্ব দিলাম। এই দায়িত্বের নাম হলো ইল্লা লিয়াবুদুন। এই দুই জাতি অন্য কারো ইবাদত করবে না, অন্য কারো গোলামি করবে না, অন্য কারো দাসত্ব করবে না। এই জিন এবং ইনসান একমাত্র ইবাদত করবে কার? আরে মায়া কইরা আওয়াজ করে বলেন না, ইবাদত করবে কার? এবার বোঝেন, পৃথিবীর জমিনে আল্লাহ যত মাখলুকাত বানাইছে, আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনারা বলবেন যে পৃথিবীতে মাখলুকাত কত হাজার?
আঠারো হাজার। যদিও কোরআন এবং হাদিসের মধ্যে স্পষ্ট বর্ণনা নাই যে আঠারো হাজারই মাখলুকাত, কম বেশি। আচ্ছা, আমি ধরে নিলাম এক মিনিটের জন্য যে আল্লাহ আঠারো হাজার মাখলুকাত বানাইছে। এখন আঠারো হাজার মাখলুকাত বানায়া সতেরো হাজার নয় শত আটানব্বইটা মাখলুকের উপর আল্লাহর কোনো দায়িত্ব নাই, মানে আল্লাহ কোনো দায়িত্ব দিয়ে তাদেরকে দুনিয়াতে পাঠাই নাই। সতেরো হাজার নয় শত আটানব্বইটা মাখলুকাত একদিকে, মাত্র দুইটা জাতি, দুইটা মাখলুকের উপর আল্লাহ একটা দায়িত্ব দিছে, আর এই দায়িত্বটার নাম ইল্লা লিয়াবুদুন। এই দুই জাতি অন্য কারো ইবাদত করবে না, অন্য কারো গোলামি করবে না, অন্য কারো দাসত্ব করবে না। আল্লাহ ডাক দেখায় জিন এবং ইনসান যারা, মানুষ এবং জিন যারা, এই ইনসান এবং জিন একমাত্র গোলামি ইবাদত করবে কার? বান্দা যে খালি হাতে ঢুকবা না, কিছু যে কিছু নিয়ে যাইবা আল্লাহর কাছে, তবে বান্দা নিয়ে যাইবা কি? আল্লাহ ডাক দেখায় ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি নিয়ে আসার মতো একটাই মাত্র উপহার, সেই উপহারের নাম ইবাদত করতে হবে কার? এখন এই আয়াত যদি আপনি আরো রিসার্চ করেন, গবেষণা করেন, গবেষণা করলে অন্যদিকে আলোচনা চলে যাবে। আমি আরো একটু বলি শুধু, এই আয়াতের মধ্যে যে সূরা জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ মানুষদেরকে ইবাদতের জন্য বলছেন, মানুষ যারা তারা কার ইবাদত করবে? এখন বাহ্যিক দৃষ্টি দিয়ে এখানে যারা বসছি একটাও কিন্তু হিন্দু নাই, একটা বৌদ্ধ নাই, এখানে একটাও খ্রিস্টান নাই। কিন্তু আপনি আমি যদি বাহ্যিক দৃষ্টি দিয়ে দেখি, আমাদের এলাকারাও কিন্তু, এলাকার হিন্দুরাও কিন্তু মানুষ, বৌদ্ধরাও মানুষ, খ্রিস্টানরাও মানুষ, নাস্তিকরাও মানুষ। এক কথায় আল্লাহ ডাক দকায় মানুষ যারা তারা কার ইবাদত করবে? তার মানে হিন্দু যারা ওই দেবদেবীর পূজা করতেছে, ঠাকুমার ঝুলির গল্প শুই না, যেই সমস্ত পূজা নিজে মূর্তি বানায় পূজা করতেছে, আল্লাহর কসম তারা আল্লাহর এই আইনের বিরোধিতা করতেছে। আল্লাহ যেই হুকুম দিছে হুকুমের বিরোধিতা কইরা তারা সেই সমস্ত পূজায় যারা লিপ্ত হয়েছে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা আছে না নাই? এখন আপনি যদি বলেন হুজুর এই আয়াতে আল্লাহ হিন্দুকে ডাক দিছে, আমি বলবো হ্যাঁ, হিন্দুরে আল্লাহ আয়াতে ডাক দিছেন, বৌদ্ধকে আল্লাহ ডাক দিছেন, খ্রিস্টানকে আল্লাহ ডাক দিছেন। শুধু এই আয়াত নয়, আর একটা আয়াত আছে পবিত্র কোরআনে, সূরার নাম সূরা বাকারা, এটা কোরআনের এক পারার তিন পৃষ্ঠার দশ নম্বর লাইনের একুশ নম্বর আয়াত। আমি আবারও বলছি, আল্লাহ আরো ডাক দিছেন মানুষদেরকে। সূরার নাম সূরা বাকারা, এক নম্বর পারা, তিন নম্বর পৃষ্ঠা, দশ নম্বর লাইন, একুশ নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, ইয়া মানে হে, আইয়ুহান নাস, এই মানব সকল, নাসুবুদু, ইবাদত করো, রব্বাকুম, কার ইবাদত? তার মানে এই এখানে সূরা জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ ইনসান বলে মানুষদেরকে ডাকছেন, আর সূরা বাকারার একুশ নম্বর আয়াতে আল্লাহ নাস বলে মানুষদেরকে ডাকছেন। নাস শব্দের অর্থও মানুষ, ইনসান শব্দের অর্থও। এখন যদি বলেন মানুষ কারা, কাদেরকে মানুষ বলা হয়, আমি বলবো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, কামার, কুমার, জেলে, তাঁতি, চাষারু, দাবারু, মদারু, জুয়ারু, গাজারু, মাজারু, doctor, master, helper, contractor, driver, এগুলা সবাই কি?
কথা কন না। রাজরানী, চাকরানী, ফকির, ফকিরনি, ইতিম, মিসকিন, অনাথ, অনাথিনী, পথে পড়া, আদামরা, কাঙ্গাল, কাঙ্গালিনী, হাবিলদার, চকিদার, দফাদার, রফাদার, মেম্বার, চেয়ারম্যান, জজ, ব্যারিস্টার, সরকার, উকিল, মুক্তার, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, চরমোনাই, শর্ষিনা, জাসদ, মাসদ, কালা দলা ইত্যাদি ইত্যাদি। এগুলা কি? আওয়াজ দেয়া জোরে কন। এখন এরা যদি মানুষ হয়, আল্লাহ ডাক ডাকা ইয়া আইয়ুহান নাস, মানুষ যদি হও, নাসউবুদু, ইবাদত করো, রব্বাকুম, কার ইবাদত? আর সূরা জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াতে ডাক ডাকা ওমা খালাকাতুল জিন, আপাতত জিন সাইলেন্ট রাইখা আমি বললাম ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ যদি হও অন্য কারো গোলামি নয়, একমাত্র গোলামি ইবাদত করতে হবে কার? ওই দিকে আমি যাব না। এখন এই যে মানুষটা ইবাদত যে করবে, এই এলাকার নাম কি জানো? এই দেউলিপাড়ার মানুষ ইবাদত যে করবেন, আপনি কোন স্টাইলে ইবাদত করবেন? এটা কি আওয়ামী লীগ স্টাইলে, না বিএনপি স্টাইলে, না অন্য অন্য দলের স্টাইলে? আল্লাহ ডাক ডাক কয়, কোন নেতার স্টাইলে ইবাদত করলে মালিক পর্যন্ত এই ইবাদতটা পৌঁছবে? আল্লাহ সেই ইবাদত যাকে অনুসরণ করে করবেন, সেই অনুসরণকারী ব্যক্তির নাম আল্লাহ এই পবিত্র কোরআনে একটা সূরা আছে, সূরার নাম সূরা আহজাব। এটা কোরআনের একুশ নম্বর পারা, উনিশ নম্বর পৃষ্ঠা, বারো নম্বর লাইন, একুশ নম্বর আয়াত। দেউলিপাড়ার মানুষ যার স্টাইলে ইবাদত করলে মালিক পর্যন্ত যাওয়া যায়, সেই স্টাইলওয়ালা ব্যক্তির নাম আল্লাহ প্রকাশ করছেন। আমি বললাম সূরার নাম সূরা আহজাব, এটা কোরআনের একুশ পারা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের একুশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনের একুশ নম্বর আয়াত। আল্লাহ ডাক ডাকায়, মানুষ পৃথিবীতে শ্রেষ্ঠ একটা মানব আমি আল্লাহ দুনিয়ার জমিনে প্রেরণ করছি। আল্লাহ ডাক ডাকায়, এই শ্রেষ্ঠতম মানবের নাম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সবচেয়ে উত্তম চরিত্র দিয়া একটা পয়গম্বর, একটা আইডল, একটা নেতা, একটা মডেল আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইলাম। দেউলিপাড়ার কোনো মানুষ যদি সেই আইডলের আদর্শ, সেই নেতার আদর্শ, সেই মডেলের আদর্শ ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবনে যারা মেনে নেবে, এই আয়াতে আল্লাহ ডাক ডাকায় ওই মানুষগুলা দুনিয়া এবং আখিরাতের ময়দানে কামিয়াবি হয়ে যাবে। আর একবার সুবহানাল্লাহ জোরে। তাহলে এক নম্বরে আল্লাহ ডাক ডাকায় যে বান্দা খালি হাতে আইবা না, সূরা মুমিনুনের একশত পনেরো নম্বর আয়াত। বান্দা কিছু নিয়ে আসতে হবে, কি নিয়ে যাবেন? সূরা জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াত, একমাত্র ইবাদত করতে হবে কার? তবে ইবাদত যে করবেন অন্য কারো স্টাইলে নয়, অন্য কোনো নেতার স্টাইলে নয়, একমাত্র শ্রেষ্ঠ একটা নেতা আল্লাহ আসমান থেকে প্রেরণ করছেন, এই নেতার নাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে যারা পৃথিবীর জিন্দিগিতে ইবাদত করে হায়াতের জিন্দিগি পরিচালনা করবে, আল্লাহ ডাক ডাক কয়, এই মানুষগুলা দুনিয়া এবং আখিরাতের ময়দানে কামিয়াবি হবে। আর একবার সুবহানাল্লাহ কন না।
এখন আল্লাহ আখেরি জামানার নবীর আদর্শ স্টাইল ফলো করতে বলল, কিন্তু আমাদের বাংলাদেশের অনেক মানুষের দিকে তাকান, যে যেই দল করে সেই দলের নেতার স্টাইলে পোশাক পরিচ্ছেদ বানায় রাস্তা দিয়া ঘুরতেছে, এমন মানুষ আছে না নাই? বিশেষ করে বাংলাদেশের, আমি অন্য অন্য দলের কোনো নেতার নাম বলছি না, দেখবেন নেতার যেই কোটি আপনার শরীরে সেম কোটি। এই কোটি ভাইসা কই? ডাক দেখায় আমার দলের নেতার কোটি। এই বেড়ার নেতারে মহব্বত কইরা কোটি বানায়া সারা শীত নয় গরমের মধ্যেও ফেরা ঘুরতে পারে, কিন্তু আফসোসের বিষয় আমার নবীরে মহব্বত কইরা টুপিটা মাথায় দিয়া মসজিদে যাইতে পারে নাই, কপাল পরা তাদের কথা কর ঠিক না বেঠে। যেই মানুষগুলা নেতার স্টাইল ফলো কইরা তুমি প্যান্ট পরছো নেতার স্টাইলে, জুতা পরছো নেতার স্টাইলে, কোটি পরছো নেতার স্টাইলে, কিন্তু যেই নবীরে মানলে, যেই নেতারে মানলে দুনিয়া আখিরাতের ময়দানে কামিয়াবির দলিল আছে, ওই নেতার টুপিটা মাথায় দিয়া মসজিদে যাইতে পারো নাই, তোমাল কপাল পরে নাই, তাহলে ফুটছে কাড্ডা বলো। আমি তো বলবো বন্ধু, আমি বক্তা এখানে বয়ান করা যাব, বাদ মাগরিব যদি আরিফ আরিফ বিন হাবিব সাহেব বয়ান করে, এখন আপনারা যদি বলেন যে আজকে এই এলাকাবাসী মাহফিলের আয়োজন করছে, কিন্তু কোনো বক্তার কথায় হেদায়েত পাইলাম না, কোনো বক্তার কথায় আমি হেদায়েত আইলাম না, একটাবার আওয়াজ করে বলেন তো ভাই, হেদায়েতের মালিকের নাম কি? আমি বক্তা কেন, আমার মতো বক্তা নয়, কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সোদাই সিরেও যদি পাহাড়ের মধ্যে বাইটা খাওয়ায় দেওয়া হয়, যার কপালে হেদায়েত নাই ওই বান্দা হেদায়েত পাওয়ার কোনো সম্ভাবনাই। আল্লাহ পবিত্র কোরআনে কিন্তু বলছেন যে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ নিজে নবীরে ডাক দেয়, নবী আপনি চাইলেও কিন্তু মহব্বতের মানুষগুলাকে সৎ পথে পরিচালনা করতে পারবেন না, করাইতে পারবেন না। আপনি চাইলেও বাইসা বাইসা নিজের মানুষদের কিন্তু মুসলমান বানাইতে পারবেন না। আল্লাহ ডাক দেয়, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, নবী মহব্বতের মানুষ চাইলেও আপনি মুসলমান বানাইতে পারবেন না, চাইলেই আপনি ইমানদার বানাইতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, হেদায়েতের মালিক আপনি নবী না, হেদায়েতের মালিক কে? আল্লাহ আরো লাস্টে ডাক দেখায়, ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন, কোন বান্দা হেদায়েত পাইবো আর কোন বান্দা পাইবো না এই খবর কেউ জানে না, কে জানে? যদি আমি বক্তার কথায় হেদায়েত না আসার পরেও, আরিফ বিন হাবিবের কথায় যদি হেদায়েত না আসার পরেও আপনি যদি মনে করেন মাহফিলের আয়োজন করে লাভ হয় নাই, বক্তা দাওয়াত দিয়া লাভ হয় না, আমি বলবো যে বক্তার দাওয়াত দিয়া লাভ হয়েছে, কিন্তু আপনার কপালের উন্নতি নাই, কপাল আপনি আগেই ফুরায় ফেলছেন। কথা কন না কেন? কেননা এখন আমি মনে করি যে আমার জবানে মিথ্যা আছে, এর জন্য আপনারা আমার কথা হেদায়েত পাবেন না। কিন্তু নবীর ব্যাপারটা নিয়ে আমি যদি বলি, আল্লাহ পবিত্র কোরআনে সাতাশ নম্বর পর একটা সূরা আছে, সূরার নাম সূরাতুন নাজমি। সাতাশ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের তিন থেকে চার নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ ডাক ডাকায়, মানুষ জানো আমি আল্লাহ যেই নবীকে, শ্রেষ্ঠ নবীকে তো দুনিয়াতে পাঠাইছি, এই নবী তেষট্টি বছর জিন্দিগিতে একটা মিথ্যাও বলে নাই, বানায়াও বলে নাই, মন গড়াও কয় নাই। আমি আল্লাহ যা কইতে কইছি, আমি আল্লাহ শিখানো কথাই আমার নবী তার জবানে সারাটা জিন্দিগি বর্ণনা করছেন। এই আল্লাহর শিখানো।